হ্যালো এভরিওয়ান, welcome নতুন আরও একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। এখানে বাজে হচ্ছে গিয়ে প্রায় রাত 9টা, 9:30টার মতো। আর বসে বসে রুটি বানাচ্ছি, একটা দুটো না, প্রায় 30 থেকে 35টা রুটির মতো বানাচ্ছি। কেন রাতের বেলা খাওয়ার জন্য? একদমই না, যাতে হচ্ছে গিয়ে 2-3 সপ্তাহ সকালবেলা উঠেই নাস্তা কি বানাবো এটা নিয়ে ভাবতে ভাবতে মাথা ব্যথা না হয়ে যায়, সেজন্যই এই বুদ্ধিটা করা। আমার মতো অনেক আপুরাই আছেন, অনেক দিদিরাই আছেন, একসাথে হচ্ছে গিয়ে রুটি এভাবে বানিয়ে রাখেন। আমি যেটা করি, প্রায় 2 কেজি পরিমাণের ময়দা নিয়ে বা আটা নিয়ে কোনো কোনো সময়ে এখানে হচ্ছে গিয়ে একসাথে বসে কাই করি, করে দেন হচ্ছে গিয়ে আমি রুটিগুলো বানিয়ে ফেলি। একটা দুটো না, প্রায় 30 থেকে 35টা রুটি বানিয়ে তারপরে হচ্ছে গিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই। আর এখানে আমার ভাগিনা প্লাস হচ্ছে গিয়ে আমার মেয়ে দুজনে মিলে বসে বসে টিভি দেখছে, আর আমি আমার রুটিগুলো বানানো কমপ্লিট করলাম। প্রায় ঘন্টাখানেকের মতো লেগেছে। এখানে অনেকগুলো কাগজ নিয়েছি। কাগজগুলোকে রুটি যেরকম তার থেকে একটু বড় সাইজ করে কেটে নিলাম। আর প্রথমেই হচ্ছে গিয়ে একটা ঢাকনা নিলাম, আমার এটা মশলার বাটির ঢাকনাটা। ঢাকনার উপর একটা কাগজ দিলাম, প্লাস এবার হচ্ছে গিয়ে একটা রুটি দিব। দেওয়ার পরে আবারও হচ্ছে গিয়ে উপর দিয়ে আরেকটা কাগজ দিব। এরকম করে যদি, এই যে আমি আরেকটা কাগজ দিয়ে দিলাম, এরকম করে যদি আপনারা অনেকগুলো রুটি একসাথে বানিয়ে রেখে দেন, তাহলে হবে কি, সকালবেলা উঠেই যে নাস্তা বানানোর একটা ঝক্কি ঝামেলা পোহাতে হয়, এটা থেকে অনেকাংশেই রেহাই পেতে পারি আমরা মেয়েরা। যেটা হচ্ছে গিয়ে ভাইয়ারা বুঝবে না, প্রত্যেকটা ঘরের ভাবিদের, বোনেদের এই একটা প্যারাশানি থাকে, সকালবেলা উঠে কি বানাবো, কি দিব পরিবারের সবার পাতে পাতে, এই নিয়ে টেনশান হয়। তো এই টেনশনটা থেকে মুক্তি পাওয়ার জন্য এই পদ্ধতি। আরেকটা উপায় করা যায়, যদি পলিথিন না থাকে তাহলে খাতার যে কাগজ আছে ওই পেপারটা দিয়েও রেখে দেওয়া যায়। দেন হচ্ছে গিয়ে একটা বড় কাগজে, দেখা যায় আমরা শপিং করলে অনেক কাগজই পেয়ে থাকি, তো এই কাগজে রুটিগুলো রেখে নিচে হচ্ছে বাটিটা রেখে দিলাম। ফ্রিজে এবার রেখে দিব। সকালবেলা ঘুম থেকে উঠে কোনো ঝামেলা নাই, রুটির কাই করা, বেলা, এই সমস্ত ঝামেলা থেকে মুক্তি। এই যে বের করলাম, আর একটা একটা করে রুটিগুলো ভেজে ভেজে পরিবেশন করলেই হয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে। আর রুটিগুলো কিন্তু অনেকেই বলতে পারেন টেস্ট কেমন হবে, সত্যি কথা বলতে টেস্টের কোনো হেরফের হয় না, কোনো পার্থক্যই হয় না, টেস্ট অনেক বেটার হয়।
ইচ্ছে করলে তেল দিয়ে কিংবা ঘি দিয়ে, আমি আমার মেয়েকে ঘি দিয়ে ভেজে দিই। রুটিগুলো ভেজেও খাওয়া যেতে পারে, পরোটার থেকে কোনো অংশে কম লাগবে না। আর ইচ্ছে করলে হচ্ছে গিয়ে গাজর প্লাস শসা, মেয়োনিজ টেয়োনিজ দিয়ে একটু সবজির রোল বা চিকেন রোল, যে কোনো কিছুই খুব ইজিলি করে নেওয়া যাবে, সময়ও বেঁচে যাবে। আর হচ্ছে গিয়ে সকালবেলা কি বানাবো কি দিব এই ঝামেলাটা পোহাতে হবে না আমাদের বোনেদেরকে, কাজ অনেকটা ইজি হয়ে যাবে। এখানে নাস্তা খাওয়ার পরে আজকে যেহেতু শুক্রবার, বাবা মেয়ে মিলে গাছ রোপণ করছে, খুব সুন্দর একটা কাজ। তো আজকে এই পর্যন্তই, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলে পাশে থাকবেন।